তো দুপুরবেলা পুলি পিঠে খেয়েছি, কেক একটু ভেঙে খেলাম, পাটিসাপটা খেয়েছি, অল আর টু গুড। নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা, চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো চলুন দিনটা শুরু করা যাক। আর আজকে আমাদের মানে টোটাল দেশে তো বিভিন্ন অকেশন পালন হচ্ছে। আজকে আমাদের মকর সংক্রান্তি, তেমনি আসামে বিহু, তারপরে সাউথে পোঙ্গল, অনেক অনেক কিছু। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, সেই জন্য সবাইকে জানাচ্ছি মকর সংক্রান্তি শুভেচ্ছা, ভালোবাসা, হ্যাপি মকর সংক্রান্তি। না ছোটবেলাকার মতো সেই ঘুড়ি ওড়ানো এখন দেখা যাচ্ছে না, সামান্য একটু ক্লাউডি করে রয়েছে। তো আজকে মকর সংক্রান্তি স্নান, আমার সকাল সকাল স্নান টান সবকিছু হয়ে গেছে। আর এই দেখুন কি সুন্দর একটা ফুল ফুটেছে। তো সকালবেলা যেটা বলছিলাম, স্নান হয়ে গেছে। গতকাল ছিল পৌষ পূর্ণিমা। পৌষ পূর্ণিমাতেও মানে এই বিশেষ দিনগুলোতে আমার তো আর গঙ্গায় ডুব দিয়ে স্নান করার অবকাশ নেই। যদিও we are so lucky যে গঙ্গার এত কাছাকাছি আমরা থাকি, আমাদের বাড়ির থেকে ম্যাক্সিমাম 10 কিলোমিটার হচ্ছে গঙ্গা। এই বিষয়ে আমি নিজেকে ভীষণ লাকি মনে করি, কারণ আমি একটু এই জিনিসগুলোকে আর কি বিশ্বাস করি বা মানি। আর মহাকুম্ভ যোগ যেটা 100 প্রায় 44 বছর, যদি আমি খুব ভুল না করে থাকি, এই 2025 সালে 144 বছর পর এই যোগটা। তো কোন কোন দিনে স্নান আছে আমার যারা ভিউয়ার্স, যারা কেউ যদি ইন্টারেস্টেড থাকেন তাদের জন্য একবার বলে দিচ্ছি। গতকাল ছিল, ওটা তো হয়েই গেছে, পৌষ পূর্ণিমার স্নান। আজকে আছে হচ্ছে মকর সংক্রান্তি স্নান। 29th of জানুয়ারিতে আছে মৌনী অমাবস্যা স্নান। 3rd ফেব্রুয়ারিতে আছে বসন্ত পূর্ণিমা স্নান। দেন 12 ফেব্রুয়ারিতে আছে মাঘী পূর্ণিমা স্নান। দেন 26 ফেব্রুয়ারিতে আছে শিবরাত্রির স্নান। এই টোটাল এতগুলো স্নান হবে। আমার খুব ইচ্ছা ছিল, প্রথমে এই ব্যাপারটা এতটা জানতাম না যে 144 বছর পরে এই মহান যোগটা আসছে। যদি আগে জানতাম তো definitely we must go to there. তো গতকাল রাত্রেও প্ল্যান হচ্ছিল, দেখা যাক কি হয়, যদি প্রয়াগরাজ যাওয়া যায় আর কি। হোপফুলি হবে না হয়তো, কারণ এই সময় আমি কালকে চেক করছিলাম ফ্লাইটের টিকিটের প্রাইস সাংঘাতিক, আর আমাদের বাড়ির থেকে প্রয়াগরাজ একদম মানে প্রয়াগরাজ অবধি আমি দেখলাম 825 কিলোমিটার্স, 825 কিলোমিটার্স। সো এতটা গাড়িতে জার্নি করা একটু টাফই হয়ে যায়। তো তারপরে স্নান সেগুলো, আর ফ্লাইটের টিকিট এক পিঠে, মানে এক পিঠে না, আসা যাওয়াতে একজনকে দেখছি প্রায় মানে সর্বনিম্ন যেটা সেটা 20,000 টাকা। আর ট্রেনের টিকিটের তো কোনো চান্সই নেই, অল আর বুক। তো সুতরাং এবছরটা মনে হচ্ছে ওই বালতির মধ্যে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে হবে, সেইভাবেই করছি আর কি। এই কদিন আমি ওইভাবেই স্নান করব। তো যাই হোক, ইন্ট্রো পার্টটা অনেক বড় হয়ে যাচ্ছে। আজকে আমাদের বাড়িতে বেশ মানে পিঠে পুলি উৎসব তো হবেই, আজকের দিনে পিঠে পুলি তো মা বানাই। চলুন আপনাদের সবটাই দেখাবো, সকাল থেকে কি কি হচ্ছে না হচ্ছে। মা একেবারে লেগে পড়েছে। বাঙালি পিঠে, ইংরেজি পিঠে, দুরকম পিঠেই কিন্তু হচ্ছে। তো চলুন দিনটাকে আর এখানে আর মানে বলে না, এবার আপনাদেরকে দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে, সবটা আপনাদের সাথে শেয়ার করব। আর তার আগে দেখাই আমার গাছে কি কি ফুল ফুটেছে। আর তারও আগে দেখাই গতকাল পৌষ পূর্ণিমাতে আমাদের গোল্লা রাধারানীর পুজো, এবং গতকাল কিন্তু আমি ভীষণ একটা সারপ্রাইজ গিফট পেয়েছি আমার হাজবেন্ডের থেকে। এত সুন্দর গিফট আমি এক্সপেক্টও করিনি, সেটাও আমি আপনাদের দেখাবো। তো হোল ডেতে বুঝতেই পারছেন প্রচুর প্রচুর কিছু থাকছে। I am so excited to show all of this with you guys. তো চলুন দিনটাকে শুরু করা যাক, শুভ মকর সংক্রান্তি বলে শুরু করি। তো আজকের ব্রেকফাস্টটা দেখুন, একদম শীতকালের প্রপার ব্রেকফাস্ট, আর আমার খুব ফেভারিট ব্রেকফাস্ট। ফুলকপি দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, আলু দিয়ে একটা তরকারি। আর এই তরকারিটা যদি আরেকটু মানে কি বলবো, যে যদি কষানো যায়, মানে একটু ঝোলটা কম রাখা যায়, সিঙ্গারার মধ্যেও কিন্তু এই পুরটা ইউজ হয়, সেক্ষেত্রে কড়াইশুঁটিটা যায় না। এই সেম পুরটা পাঁচফোড়ন দিয়ে আর কি সিঙ্গারার মধ্যেও ইউজ হয়।
দারুণ একটা জিনিস হয়েছে, মানে ইয়াম্মি একটা খাবার হয়েছে।
আপনাদের সাথে সাথে আমিও ভ্লগ দেখতে বসে গেছি।
আর আমার মুখে হাসি মানে বুঝতেই পারছেন যে লাঞ্চ বা ডিনারে ইয়াম্মি কিছু থাকবেই থাকবে। তো চলুন এখানে দাঁড়িয়ে আর সময়টা নষ্ট করব না।
তো এখানে কিন্তু রান্নাঘরে ঢুকে একটা দারুণ জিনিস দেখলাম মা করছে। কি করছো বলো এটা একটু?
এটা একটা মাছের তেল, রুই মাছ এনেছিল, সেই মাছের তেলের বড়া।
যেটা আমার খুব ফেভারিট। আর আজকে আর কি আছে মেনুতে যেটা আমার খুব ফেভারিট?
এটা মুড়িঘণ্ট ডাল,
আর কি বানিয়েছো?
বাবার শোল মাছ, তোমার ট্যাংরা মাছ, স্বরূপের বাটা মাছ কড়াইতে।
বাটা মাছ। এটা কি রেস্টুরেন্ট?
সেই রকমই অবস্থা আমার।
দেখি বাটা মাছটা কোথায়?
তোমার ট্যাংরা মাছ এই যে, বাবা শোল, ট্যাংরা মাছ, শোল মাছ ওই রান্না হয়ে গেছে।
এই যে ট্যাংরা মাছ, দাঁড়া শোল মাছটা দেখাবো।
শোল মাছ ওই যে ওইখানে রান্না হয়ে গেছে।
আর এইটা এ দেখুন পালং শাকের ইয়ে হবে, ছাদ থেকে তোলা পালং শাক।
পালং শাক,
বড়ি দিয়ে করবেন নাকি?
বড়ি দিয়ে বেগুন দিয়ে পালং শাকের ঘন্ট, মুড়িঘন্টর ডাল, মাছের তেলের বড়া, ট্যাংরা মাছের ঝাল।
শোল মাছ লাউ দিয়ে আর বাটা মাছ ভাজা।
না লাউ দিয়ে না, শোল মাছ এমনি পেঁয়াজ পেঁয়াজ ডাল।
ও শোল মাছ এমনি করেছো। এই যে আমার ফেভারিট মুড়ি ঘন্টর ডাল, এই যে, আর একদম ধোয়া ওঠা এটা শোল মাছ।
এই যে মাছ।
এটা হচ্ছে কি রুবিদির হেসেল,
রুবিদের হোটেল।
রুবিদির হোটেল। যে সারপ্রাইজের কথা আপনাদেরকে বলছিলাম, নার্সারি থেকে এই গাছগুলো সব ও এনে দিয়েছে। এই দুটো হচ্ছে ডালিয়া, এইটা আর এইটা সম্ভবত, হ্যাঁ ডালিয়া। আর এইটা একটা গোলাপ, এই একটা কালারের গোলাপ, এটা 2 in 1 গোলাপ। দেখুন কি সুন্দর কালারটা, এর থেকে বড় গিফট আর হতেই পারে না, সারপ্রাইজ গিফট তাও আবার। আচ্ছা এইটা দেখুন, light orange with light yellow, একটা মানে খুব ডার্ক অরেঞ্জ না, একটু লাইট ইয়েলো ভাব আছে, গাঁদা গাছ। আচ্ছা এইটা একটা হচ্ছে ইয়েলো গোলাপ। আর এইটা হচ্ছে, একটু কাছে নিয়ে যাই, এইটা হচ্ছে আর একটা 2 in 1 গোলাপ, এটা ইয়েলো আর রেডের মধ্যে সম্ভবত। তো এই হচ্ছে, এরা হচ্ছে নতুন সদস্য আমাদের পরিবারের, এবং ওর তরফ থেকে আমাকে সারপ্রাইজ গিফট হঠাৎ করে। আর এই পাশে তো দেখতেই পাচ্ছেন এই যে অ্যাডেনিয়ামটা আছে, এটা গরমকালে প্রচুর ফুল দেয়, এইটা কালকে ফুটবে, জবা, এগুলো তো আছেই। আচ্ছা দাঁড়ান, আপনাদের আমার পদ্ম গাছের আপডেটও দিয়ে দিই একসাথে। এই একটা পদ্ম মানে ট্যাঙ্ক আমাদের, আর এই একটা হচ্ছে পদ্ম চারি।
কি খবর আজকে মকর সংক্রান্তিতে পিঠে পুলি কিছু হচ্ছে?
ডেফিনেটলি দু রকম পিঠে,
কিরকম?
ইংলিশ মতের পিঠে,
আচ্ছা, মানে কেক এত গন্ধ পাচ্ছে।
প্ল্যাম কেক অথবা বলতে পারো ফ্রুট কেক।
আচ্ছা,
আবার পাটিসাপটা হবে, পুলি পিঠে হবে, সব হবে, সবই একটু একটু করে করবো যতটা পারবো।
বাহ,
কেক দুটো বসিয়েছি।
কেকটা এখান থেকে দেখিয়ে দিই। এই যে চলছে এখন কেকের, মানে একদম
এটা আমি বন্ধ করব।
এই যে আজকাল মনে হয় আমাদের কেক কোম্পানি হয়ে গেছে। বাড়ির পাশ দিয়ে কেউ গেলে মনে করবে এটা কেক কোম্পানির পাশ দিয়ে যাচ্ছে। তো বেঙ্গলি পিঠে কি কি হবে?
তোমার সন্ধ্যাবেলা
পাটিসাপটা, পুলি পিঠে।
পুলি পিঠে দু রকমই করবো। আর
না না, আর দরকার নেই, দু রকমই ঠিক আছে। ঝোলা গুড় দিয়ে।
হ্যাঁ, কেকটা রেখে খাওয়া যাবে অনেকদিন, সে আজকে অল্প করে পাটিসাপটা পুলি পিঠে করবো।
হুম হুম। তো এই হচ্ছে গতকালের যে ভিডিওটা বলছিলাম, গোলা রাধারানী আর ঠাকুর ঘরের একটা টিউব একটু গন্ডগোল করছে। তো আজকে মহাপূর্ণ স্নান, মানে গতকাল ছিল আর কি, আজকেও রয়েছে। তো বছরের প্রথম পূর্ণিমা, তাই দেখুন দুজনে একদম সোয়েটার টোয়েটার পরে, গয়নাগাটি পরে একদম। এখানে কি কি আছে দেখি, সিন্নি আছে, ফল আছে, মিষ্টি, দই, দুধ সব কিছু রয়েছে। পূর্ণিমার পুজো। আর এখানেও দেখুন পূর্ণিমার পুজো সব হয়ে গেছে। এই যে জগন্নাথ দেব, আর এইখানে হচ্ছে লক্ষ্মীনারায়ণ, বুঝতেই পারছেন, মালা পরানো মা দুর্গার পাশে। তো আজকে গাছে কত ফুল ফুটেছে সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর এখন যেটা আপনাদের দেখাচ্ছি সেটা কি বলুন তো, সেটা হচ্ছে সেই বিখ্যাত নার্সারিটা, যেখান থেকে আমার হাজবেন্ড আমাকে সারপ্রাইজিংলি এতগুলো গাছ এনে দিয়েছে, গিফট করেছে। আমি নিজেও জানি না যে ও নার্সারিতে গেছে। অ্যাকচুয়ালি ওর অফিসের একজন ওয়ার্কার, তাদের এই নার্সারিটা, সেই নার্সারির থেকে ও আমাকে এই গাছগুলো এনে দিয়েছে। এখন একবার রান্নাঘরের দিকে আসলাম। এখানে মা আর মার হেল্পিং হ্যান্ড দুজনেই দাঁড়িয়ে আছেন। আর কি চলছে এখন?
পুলি বানানো হচ্ছে,
যোগ্য চলছে।
দুধ পুলি হবে, দুধ পুলি হবে, পাটিসাপটা হবে।
তারপরে সাপটে সাপটে হবে।
বাহ, দেখি দুধটা জাল দেওয়াটা দেখি। বাহ, আর এইখানে হচ্ছে নারকেলের ছাইটা বানানো রয়েছে। তা
নলেন গুড়ের গন্ধ ম ম করছে।
গুড়টা খুব ভালো।
মুখে দিয়ে, মুখে দিয়ে।
না না না, আমি এখন খাবো না, ওষুধ খেয়ে নিয়েছি। একটু বানানোটা দেখিয়ে দাও। আজকের দিনে পিঠে খাওয়ার একটা কিন্তু অন্যরকমই মজা থাকে বলো। আজকে পিঠে বানানোর একটা অন্যরকমই।
প্রতি বছর আমি এই সংক্রান্তির দিন যেটুকু হোক অল্প করে বানাই।
হ্যাঁ, এই বছর তো আমার ব্লগটা হচ্ছে ফার্স্ট, কিন্তু প্রত্যেক বছর সেটা তো ফেসবুকে যারা আছে তারা জানতেই পারবে। আর বাবা কিন্তু ভালোই হেল্প করে দিচ্ছে। দাঁড়াও একটু মুখটা না দেখালে দ্বিচারিতা করা হবে। ঠিক আছে বানাও, আর পাটিসাপটা বানানোর সময় ডেকো।
পাটিসাপটা তো ওবেলা বানাবো ভাবছি, এমনি গুছিয়ে রাখবো সব, মানে
ঠিক আছে, আজকে টেবিলে সুন্দর করে সাজাবো। ঠিক আছে, ঠিক আছে।
সন্ধ্যাবেলা বানাবো।
তো লাঞ্চে যাব এখন, লাঞ্চের জন্য রেডি হয়ে গেছি। চুলটা একটু ছেড়েই রেখেছি আজকে। তো তার আগে দেখাই আপনাদেরকে পিঠে পুলি কি কি হলো।
না, এখনো পাটিসাপটা হয়নি, এখনো পাটিসাপটা না,
হয়নি এখনো? দাঁড়ান আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এই যে এখনো ধোঁয়া উঠছে পুরো।
তো নামালাম তো।
এটা হচ্ছে দুধ পুলি। আর এই দেখুন কেকের লুক, যেটা বললাম ইংলিশ পিঠে। এই আর একটা কেক। এইগুলো হচ্ছে শিল্প, আর এই দুজন হচ্ছে তাকাও এদিকে শিল্পী।
দাঁড়াও, আর একটা জিনিস দিয়েছে, পুলির সাথে চালের রুটি।
আচ্ছা, আর একটা জিনিসও আনছে, এইটাই আমি সবে বলতে যাচ্ছিলাম ক্যামেরা অফ করে।
এই যে চালের রুটি,
ও ফাটাফাটি। তাহলে কি কি হচ্ছে আজকে একটু বলে দাও।
পাটিসাপটা, চালের গুঁড়ি রুটি, দুধ পুলি, কেক তো বানিয়েছি।
দারুণ। আজকে কিন্তু এইগুলো দিয়ে লাঞ্চ হয়ে যেত আর কি, কিন্তু না, মা অনেক কিছুই বানিয়েছে। আর চুলটা না বেশ এরকম ভাবে বেঁধে, মানে সকাল সকাল স্নান হয়ে গেছিলো তাই বেঁধে রেখেছিলাম, তারপরে ছাড়লে কি সুন্দর মনে হচ্ছে না একদম পুরো সেট করা রয়েছে। তা আদৌ তা না, এখানে আমার অয়েলি হেয়ার আর এখানে হচ্ছে শ্যাম্পু করা হেয়ার, মানে তেল জমে গেছে মাথায়, 2-3 দিন আগে শ্যাম্পু হচ্ছে। তো যাই হোক, এবার খেতে টেতে বসা যাক, দেখা যাক। আজকে প্রচুর আইটেম, তবে এত মিষ্টি এত কিছু একবারে সবটা খাবো না, তাই না মা? রেখে রেখে সবটা খেতে হবে। আর কেক প্রসঙ্গে যদি বলেন, কেক কিন্তু অবভিয়াসলি রেসিপিটা যা ইংলিশ পিঠে বলাই যায়, আর কেকও কিন্তু এক ধরনের পিঠে, আমরা যেটা উড়িষ্যাতে জানি পোড়া পিঠে, ওয়ান কাইন্ড অফ কেকের মতোই, যদিও তার রেসিপি আলাদা আমি জানি। আর পোড়া পিঠে কিন্তু উড়িষ্যায় খুব ফেমাস। আমি যখনই কথা বলবো বাদ দেবে না। তো পোড়া পিঠে যেটা বলছিলাম যে কেক আর পোড়া পিঠের রেসিপি is totally different. কেককে আমি ইংলিশ পিঠে বলছি ঠিকই মজা করে, কিন্তু পোড়া পিঠের রেসিপি আলাদা হলেও অনেকটাই কিন্তু কেকের মতোই। আর উড়িষ্যায় কিন্তু পোড়া পিঠে ভীষণ একটা কি বলবো মানে ফেমাস একটা জিনিস, because Jagannath দেবের যে 56 ভোগ আছে তার মধ্যে কিন্তু এই পোড়া পিঠে কিন্তু একটা মানে যেমন কণিকা মানে খুব ফেমাস মানে দিতেই হয়, তেমনি এই পোড়া পিঠেও কিন্তু একটা খুব ফেমাস জিনিস যেটা জগন্নাথ দেবকে দিতে হয়। তো সেই হিসাবেই বললাম যে এটা ইংলিশ পিঠে মানে জগন্নাথ দেবের। তো আর বেশি দেরি করব না, এত লোভনীয় জিনিস রেখে ক্যামেরায় কথা বলাটা সত্যি মানে উচিত না, এটা নিজের সাথে ইনজাস্টিস করা হবে। তাই এখন ঝটপট খেতে বসবো। তো সন্ধেবেলায় চাটা খাওয়া হয়ে গেছে, আর ও ভেলপুরি এনেছিল, মাকে বলিনি, ভেলপুরিও একটু খেয়েছি। দুদিন ধরে খোঁজ করছিলাম পাচ্ছিলাম না, আজকেও পেয়েছে তাই নিয়ে এসছে। চলুন এবার রান্নাঘরের দিকে নিয়ে যাচ্ছি। আমার চুলটা খুব মেসি হয়ে গেছে এখন, উঁচু করে বেঁধে নিয়েছি। তো রান্নাঘরে নিয়ে যাচ্ছি আপনাদের দেখাতে আমাদের আজকে পৌষ পার্বণের পিঠে পুলি উৎসবের একদম ফাইনাল পর্যায়ে আমরা চলে এসেছি। এরপরেই আমরা বাফেট লাগাচ্ছি, তারপরে আমরা দামের স্টিকারটা লাগিয়ে দেবো, তারপরে ইনভিটেশন চলতে থাকবে। জোকস অ্যাপার্ট, দেখা যাক মা এখন কি কি বানাচ্ছে। আজকের ম্যাক্সিমাম ভিডিওটা আপনারা রান্নাঘর থেকেই দেখবেন, একটু দেখিয়ে দিই। আমাদের পুলি পিঠে উৎসব হয়ে গেছে, এবার পাটিসাপটা পিঠের উৎসব চলছে। আর এই যে ও পাটিসাপটা হয়েছে কি মা, একটা হাত দিয়ে দেখছি, ওয়াও গরম পুরো। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা 10-12টা বানাও তো মুখে লাগবে না,
চেষ্টা চলছে।
দারুণ হয়েছে। এই যে এখানে ব্যাটারটা, আর
নারকেলের পুর।
এই যে নারকেলের পুর, এই যে মা দিচ্ছে। এই রেসিপিটা একটু মুখে বলে দাও, যদিও পিঠে পুলি বাঙালিকে শেখাতে লাগে না, এটা জেনেটিক্যালি শিখে যাওয়া যায়, তবুও যদি কেউ মানে জানেন না এরকম বা নতুন সংসার শুরু করছে, তাদেরকে একটুখানি বলে দাও কিভাবে বানাতে হয়।
ব্যাটারটা তৈরি করতে লাগবে 1 কাপ যদি ময়দা দেয় তাহলে হাফ কাপ, 1 কাপ যদি চালের গুঁড়ো হয় হাফ কাপ ময়দা, তারও হাফ সুজি। এবার দুধ দিয়ে একটু স্লাইড নুন আর খেজুরের গুড় দিয়েছি আমি, দিয়ে ব্যাটারটাকে তৈরি করেছি। কোনো জলের কোনো এ নেই, শব্দ করো না, জলের কোনো ব্যাপার নেই মধ্যে। দুধের মধ্যে না, দুধের মধ্যে গুড়, সুজি, চালের গুঁড়ো, ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করা।
আচ্ছা, কোনো জল অ্যাড হবে না।
এইরকম ঘনত্বের
হ্যাঁ, থিকনেসটা একটু দেখিয়ে দাও।
একটা ব্যাটার হবে। এই যে,
আচ্ছা,
হ্যাঁ, তার মধ্যে নারকেলের সন্দেশটা, নারকেলের সন্দেশের যেরকম পাক হয় অতটা পাকের দরকার নেই, মোটামুটি।
এমনি কাঁচা গোল্লা দিয়েও তো করা যায়, তুমি যে করো।
হ্যাঁ, কাঁচাগোল্লা বা খিরসা দিয়েও করে পাটিসাপটা অনেক। আমি খিরসা দিয়ে করি না, আমার ভালো লাগে না। নারকেলের পুরটা আমাদের চলে, আমরা নারকেলের পুর দিয়েই করি। নারকেলের পুরটা খেতে সব থেকে ভালো লাগে, যার যেটা ভালো লাগে সে সেটা দিয়েই করে, এই হচ্ছে কথা। নারকেলের পুরটা দিয়ে এই সময় নারকেলের গুড়, খেজুরের, এই নারকেল দিয়ে খেজুরের গুড় দিয়ে একটা মানে সন্দেশের মতো তৈরি করলে, আমি যেরকম করেছি, তার মধ্যে একটু আমুল দুধ দিয়ে একটা পুর তৈরি করেছি, সেটা দিয়ে।
তাহলে মোটামুটি আর কি শুনে নেওয়া গেল যে কিভাবে মা, একদিন তুমি একটু করে দেখিও আমার চ্যানেলে। কেমন খেলে?
খুব ভালো। আমি এটাই খেলাম, পাটিসাপটা।
আচ্ছা, এইটা খাবে না, পুলিটা রাত্রে খাবে।
না,
আর আচ্ছা, তো কোনটা তোমার বেশি ভালো লাগছে?
খুব ভালো। আমি তো এটাই খেলাম, এটাই খুব ভালো লাগলো।
আমি পুরো প্ল্যাটারটা দেখাই একবার, এত সুন্দর লাগছে। আর কেকগুলো মা বলেছে ইংলিশ পিঠে এগুলো। এবার আমি একটু টেস্ট করি।
কেমন?
দারুণ। আমি তো দুপুরবেলা পুলি পিঠে খেয়েছি, কেক একটু ভেঙে খেলাম, পাটিসাপটা খেয়েছি, অল আর টু গুড।
হুম।
যে যা নিজের জায়গাতে মশা।
হুম।
তবে এক নম্বরে আমি পাটিসাপটাকে রাখবো। পুলিও তাই, মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তো দারুণ হয়েছে, অসাম লাগছে খেতে। আজকে আপনারাও জমিয়ে পিঠে পুলি খান, পিঠে খাবেন না, পিঠে পুলি খান। আজকের দিনটা খুব আনন্দ করুন। আশা করি আজকের দিনটা সবার খুব ভালো লেগেছে। It was a long day for us. এখন মাও খুব টায়ার্ড, আমিও একটু ছোটখাটো কাজে বসবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে please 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 do like, share and subscribe to the fairy tale of Debrup, যাতে আমি দেবলিনা খুব তাড়াতাড়ি আরো সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আপনাদের কাছে ফিরে আসতে পারি। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।